আসসালামু আলাইকুম। এই কমপ্লেক্স নিয়ে কিছু পরিকল্পনা। এই সামনের রাস্তায় যে জায়গাটা কর্নারে দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় একটা মার্কেট হবে অথবা 10-15টা 10-12টা দোকান তৈরি করা হবে। এই দোকানের আয় থেকে রাস্তা চলে গেছে, এই দোকানের আয় থেকে কিছু ইনকাম আসবে, এই কমপ্লেক্সের খরচ বহন করা যাবে, এই পরিকল্পনা আছে। এছাড়া এই কমপ্লেক্সের কবরস্থানের পিছনের দিকে যে কবরস্থান এইটা দেখতে পাচ্ছেন, এই বাথরুম এবং গোসলখানা সব চলে যাবে ওই মার্কেটের ঠিক নিচে এক সাইডে পোর্শনে তৈরি করা হবে। সামনে দোকান, ওপরে অফিস, যে কোনো এনজিও বিভিন্ন অফিস করা যাবে এই জায়গাটিতে। এই জায়গাটি অনেক বড় জায়গা, এই কোনাটা এইভাবে পরিকল্পনা করা হয়েছে। যদি এখানে 10-15টা দোকান করা হয়, তাহলে 15টা দোকান থেকে যে আয় হবে সেই আয় এই কমপ্লেক্সের খরচ ব্যয় করা হবে। এছাড়াও এই কমপ্লেক্স যে সামনে এই অংশটা আপনার জানাজার নামাজ, ঈদগার নামাজ জন্য এই অংশটা থাকবে মসজিদের। মসজিদের উপরে অংশটা থাই গ্লাস দিয়ে দোতলা একটি করার পরিকল্পনা আছে ভবিষ্যতে যদি কোনো সাহায্য সহযোগিতা আসে। এই মাদ্রাসাটা দেখতে পাচ্ছেন, এটা সরে চলে যাবে পূর্ব দিকে। পূর্ব দিকে যে দেখতে পাচ্ছেন যে ঘরগুলি, ওর পাশে এই মাদ্রাসাটা হবে, এই মাদ্রাসাটা তৈরি করা হবে। এখানে অর্থাৎ একতলা বিশিষ্ট, পরে আস্তে আস্তে যদি পরবর্তীতে পরিকল্পনা করা হয়, এখানে সম্পূর্ণ কবরস্থান হবে। এই কবরস্থানে প্রতিটি লাইন বাই লাইন রাস্তা হবে, যে রাস্তা দিয়ে এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইটাই মাদ্রাসার জন্য, এই জায়গাটা সামনের অংশটা তো মার্কেটের জন্য। এই রাস্তাটা যদি লাইন বাই লাইন রাস্তা হয়ে থাকে তাহলে কবরের সিরিয়ালটা দেওয়া যাবে এবং সেই রাস্তার লাইন বাই লাইন রাস্তার পাশ দিয়ে সুপারি গাছ লাগানো হবে, প্রায় 500 সুপারি গাছ, যা থেকে আয় আসবে এই কমপ্লেক্সে, এই কবরস্থানে। এটুকু যা দেখতে পাচ্ছেন সবগুলি কবরস্থানে যে স্থান, এইটাও কবরস্থানে কবর হবে। এখান থেকে বাউন্ডারি হবে, এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে বাউন্ডারি তৈরি করা হবে, বাউন্ডারি পাশ থেকে সিরিয়াল বাই কবর হবে, এইগুলা কবর হবে। এখানে প্রায় 500 থেকে 1000 কবরের হয়ে যাবে, 500 থেকে 1000 কবরের সিরিয়াল হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন বিশাল জায়গা, 90 শতক জায়গার পরে এই কমপ্লেক্সটি আরও প্রসারিত হবে, আরও কিছু জায়গা ক্রয় করার চিন্তাভাবনা আছে, যেগুলা আস্তে আস্তে পরিকল্পনা আছে। এই কবরস্থানটা যদি আমরা ওইভাবে তৈরি করতে পারি যে পরিকল্পনা অনুযায়ী, তাহলে বিশাল কবরস্থান হবে এবং কবরস্থানে লাইন বাই লাইন সিরিয়াল হবে, যেমন 1 থেকে 50, 50 থেকে 100, 100 থেকে 150। এইভাবে সিরিয়াল থাকবে, নাম্বারিং করা থাকবে এবং পাশ দিয়ে রাস্তা থাকবে। রাস্তার দুই পাশ দিয়ে ছোট ছোট ফুল গাছ, যেটা সৌন্দর্য বর্ধন করবে, এরকম পরিকল্পনা রয়েছে এই কমপ্লেক্সে। তাহলে কমপ্লেক্সে ভবিষ্যতে আর অর্থ নিয়ে চিন্তা করতে হবে না, খরচ বহন করা নিয়ে চিন্তা করতে হবে না এই কমপ্লেক্সে। তাই এই পরিকল্পনা এভাবে আস্তে আস্তে সাজানো হয়েছে। তবে একসাথে সম্ভবপর হবে না, যদি বিদেশে কোনো সহযোগিতা সাহায্য আসে তাহলে সম্ভব, তাছাড়া কোনো মতেই সম্ভব না। এবং আস্তে আস্তে এটা করতে হবে। আল্লাহ তাআলা এটা করায় নেবেন। এ পর্যন্ত জমি ক্রয়, এ পর্যন্ত 60 থেকে 70 লাখ টাকা এই কমপ্লেক্সের পিছে ব্যয় করা হয়েছে। সব আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন এবং জনগণের মাঝখান মানুষ এগুলা আমাদেরকে সাহায্য সহযোগিতা করার কারণে এই কাজগুলো করতে পেরেছি। আরও সামনে কিছু কাজ আছে, যে কাজগুলা প্রতিনিয়ত চেষ্টা করছি যে করার জন্য। তবে ধীরে ধীরে এই কাজগুলা হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করেন এবং সবার যদি সহযোগিতা দেন তাহলে এই কাজগুলা সবাই যদি প্রতি মাসে আমাকে 1000 টাকা 500 টাকা করে দেন, 2, 4, 5 বছর আমাকে দিতে থাকে, তাহলে এই কাজগুলা আমি আস্তে আস্তে জমায় এই কাজগুলো করতে পারবো এবং কমপ্লেক্সের উন্নয়ন কাজে একবারে সবাই অনেক টাকা দেওয়া সম্ভবপর হয় না। তাই যদি মাসিক হিসাবে সংসারে খরচের সাথে যুক্ত করে দেন 1000 টাকা, সেই 1500 টাকা প্রতি মাসে যদি এই কমপ্লেক্সে দান করেন, অথবা সমষ্টিগতভাবে আপনারা জমায়া 2, 4, 5 মাসে আমাকে দিলেন, এবং যুব সমাজরা পারে ইচ্ছা করলে, যুব সমাজরা যদি মনে করে যে আমরা এই কমপ্লেক্সে পিছে কিছু অর্থ দিব, তাহলে তারা 100 টাকা করে একটা, সবাই যদি 20 জন করে একটা দল গঠন করে প্রতি মাসে তারা 2000 টাকা করে এই কমপ্লেক্সের ব্যয় জন্য তারা 2, 4, 5 বছর এভাবে দিতে থাকে, তাহলে এই কাজগুলো আস্তে আস্তে সম্ভবপর হবে। এই সমাজে 138টা পরিবার, 138টা পরিবারের ভিতর যদি 100 পরিবারও যদি 1000 টাকা প্রতি মাসে দেন তাহলে 1 লক্ষ টাকা। এভাবে দিতে থাকলে ধীরে ধীরে আমরা কাজগুলো আগায় নিয়ে যেতে পারবো। আশেপাশে এলাকার থেকেও এখানে কবর দিতে আসে, যাদের কবরস্থান নাই তারা এখানে দিয়ে থাকে। তারাও যদি কিছু সহযোগিতা করেন এবং কিছু দান করেন, একবারে বেশি টাকা দেওয়া তো সম্ভবপর নয়, তাই অল্প অল্প করে এই কমপ্লেক্সে আপনি দান করুন, সেই দানটা বিফলে যাবে না। আপনার দানের উসিলায় হয়তোবা একটা মানুষের উপকারে আসবে, আরেকটা মানুষ কবর দিতে পারবে, কবরের জায়গা তৈরি করতে পারবো। এখানে হাজার হাজার লোকের কবর হবে এবং শত শত লোক একটা কবরে শায়িত হবেন।
রোজ কিয়ামতের আগ পর্যন্ত। আমরা মরে যাব, চলে যাব, এবং কিন্তু সওয়াবটা আমাদের আমলনামায় জমা হতে থাকবে যতদিন এই পৃথিবীটা থাকবে ততদিন। আসুন না, কিছু ভালো কাজের সাথে যুক্ত হই, ভালো কাজ করি সমাজে। এবং এই মহৎ কাজটা আসলে যারা অংশগ্রহণ করবেন তারাই বুঝতে পারবেন আসলে কত মহৎ কাজের সাথে আপনি যুক্ত হচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসুন সবাই একসাথে এই কমপ্লেক্সে ভালো কাজ করি এবং এই কমপ্লেক্সটা সুন্দর একটা স্থাপনায় পরিণত করি।